চালক ও সহকারীদের মাঝে ড্রাইভিং দক্ষতা ও নিরাপত্তা সচেতনতা সহ সামগ্রিক কর্মক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে পঞ্চগড়ে কাজী ফার্মস গ্রুপের দিনব্যাপী উইন্টার বুস্ট আপ দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। সকালে পঞ্চগড় শাখার প্রধান পরিচালক আকলাস খান চৌধুরীর আয়োজনে কর্মসূচির উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ সাবেত আলী। প্রশিক্ষণ কর্মসূচিতে বিভিন্ন সরকারি অফিসের পঞ্চাশ জন সহ তিনশো জন চালক ও সহকারী অংশ নেন। প্রশিক্ষণে নিরাপদ ড্রাইভিংয়ের বিভিন্ন দিক তুলে ধরা হয়। কাজী ফার্মস ট্রান্সপোর্টের ডিফেন্সিভ ড্রাইভিংয়ের সাতটি মূলনীতি নিয়ে দু হাজার ষোলো সাল থেকে ড্রাইভার ও হেলপারদের অতিরিক্ত প্রশিক্ষণের আয়োজন করছে কাজী ফার্মস গ্রুপ।